খাদিজা, তুমি কি আমরা খাবে?
হ্যাঁ।
হুম, আমরা তো অনেক ঝাল দিব।
আমি ঝাল খাবো না।
কেন? তুমি ছোট বাবু সেজন্য?
হ্যাঁ।
ছোট বাবুরা ঝাল খায় না?
না।
আচ্ছা ঠিক আছে, তোমার জন্য ঝাল কম দিয়ে বানাবো।
আমি আর খাদিজা হচ্ছে ছোট, কারণ আমরা ঝাল খাইতে পারি না। এখানে সাথে আছে আমিনা, আমরা চিনি দিয়ে খাবো সবাই। সবাই হচ্ছে আমরা আচার খাওয়ার জন্য অপেক্ষা করতেছে। আর এই আমড়াগুলো হচ্ছে একদম কচি, ভিতরে বাড়া নাই, অনেক মজা। তাই হচ্ছে সবাই অপেক্ষা করতেছে একসাথে আমরা খাবে।
ইয়ে কি আনছি কি নেই আমি বিকে করলা না তুই আর ওর।
অস্টার।
গরম হুনা মইছাস দিবেন বাজার এমনি বাই।
বাজানি।
এটা হচ্ছে আমাদের কাকি। কাকি মজা করে আচার মাখতে পারে। আর এই আচারে সামান্য কিছু তেঁতুল দেওয়া হয়েছে, এছাড়া আসলে বেশি কিছু ছিল না। তারপরও এই আচারটা মানে এই চাটনিটা অনেক বেশি মজা হয়েছে। সবাই হচ্ছে কাড়াকাড়ি করে খেয়ে ফেলছে। আর এই ছোট ছোট বাচ্চারা হচ্ছে খুব আগ্রহের সাথে দেখছে, খেতে পারুক আর না পারুক তাদের কাছে অনেক বেশি ব্যাপারটা আনন্দ মতো লাগছে। যে কোনো কিছু নিজেরা তৈরি করে খাবার খেলে হচ্ছে বাচ্চারা সহ যদি একসাথে থাকে, ওই খাবারটা বাচ্চারা ছোট থেকে বড় পর্যন্ত শিখে যায় যে আসলে সবার সাথে মিলেমিশে কিভাবে খাওয়া যায় বা থাকা যায়, কিভাবে হাসি খুশিভাবে দিন কাটানো যায়। বাচ্চাদেরকে সবার সাথে একসাথে ক্ষণিকের জন্য মিশতে দেওয়াটা উচিত, কারণ সবার সাথে মিশে খেলে সে হচ্ছে কিছুক্ষণের জন্য হাসি খুশি থাকবে। সে হচ্ছে আমেনা দাঁড়িয়ে আছে, কারণ আমি নাকি কিছুক্ষণ পর পর আমি হচ্ছে দুষ্টুমি করে ওর সাথে কথা বলি। কি কিউট একটা মেয়ে, কত আদর লাগে তাকে দেখতে।
তুমি ঝাল খেতে পারবা? হ্যাঁ পারবা? হ্যাঁ পারবে।
আচ্ছা গো, আমি জানি মিমির দিকে গেছি।
হয়েছে
ওমা, বানা খাইলে আর আমি হুদার এনে বই রয়েছি ভাই।
মজাদার আমড়ার আচার এখন খাব, তবে আমি ঝাল খাইতে পারি না, আমি এটার সাথে একটু চিনি মিক্স করে খাবো।
আমি হচ্ছে চিনি ছাড়া কোনো আচারই খাইতে পারি না, তারপরও খাবারটা খাইছি, কিন্তু পরবর্তীতে হচ্ছে অনেকগুলো চিনি দিয়ে আমি সবার খাবার নষ্ট করে দিছি। আপনারা কিভাবে খান জানাবেন অবশ্যই।